আসসালামু আলাইকুম। আজকে আমি খুব মজাদার একটি সবজির রেসিপি শেয়ার করব। পটল ও বরবটি দিয়ে খুবই মজার একটি সবজির রেসিপি শেয়ার করব। আমি এখানে 10-12টা পটল নিয়েছি ও অল্প কিছু বরবটি নিয়েছি। দেখুন, পটলটা আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবজিটা রান্না করার জন্য সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এতে অল্প পরিমাণের তেল দিয়ে দিলাম। সবজিটা রান্না করার জন্য আজকে আমি সব বাটা মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, 2 চামচ চিংড়ি মাছ বাটা, আর দিয়ে দিব 3টা কাঁচামরিচ। আমি সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে ভেজে নিব। কেউ চাইলে এখানে পেঁয়াজ রসুন কাটাটাও ব্যবহার করতে পারেন। আমি যে এখানে চিংড়ি মাছটা বাটা ব্যবহার করেছি, এটা চাইলে আস্ত ব্যবহার করতে পারেন। অনেকে আছেন চিংড়ি মাছ মুখে পড়লে পছন্দ করেন না সবজি খেতে, তার জন্য আমি চিংড়ি মাছটা বেটে ব্যবহার করি সবসময়। সবগুলো বাটা মশলা ব্যবহার করার কারণে সবজির ঝোলটা একটু ঘন হবে। এখানে আমি মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম 1 কাপ পানি, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণের মরিচের গুঁড়ো। কেউ চাইলে সবজিটা শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। এবার আমি সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার আমি পটলটা দিয়ে দিব। পটলটা দিয়েও মশলাটার সাথে আমি 2 মিনিট কষিয়ে নিব। এই রেসিপিটায় পটলটা ধুয়ে পানিটা একটু ঝেড়ে তারপরে রান্না করতে বসাবেন, তাহলে হচ্ছে পটলের গা থেকে পানিটা ছেড়ে দিবে না। অনেকে আছেন যে ধোয়ার সাথে সাথে সবজিটা রান্না করতে বসান, তাহলে পটলটা কষানোর আগে পটলের গা থেকে অনেক ঝোল বের হবে। এতে পটলটা কষানোর আগে পটলটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন, মশলাটার সাথে সবজিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি পটলটা রান্না করার জন্য গরম পানি ব্যবহার করেছি। চেষ্টা করবেন গরম পানি দিয়ে সবজিটা রান্না করার। এবার ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। এবার আমি কেটে রাখা বরবটিগুলো দিয়ে দেব। এখানে একটি ছোট্ট টিপস, অনেকে আছেন সবজি একসাথে সব কষিয়ে তারপরে রান্না করেন, দেখা যায় বরবটিটা সেদ্ধ হতে খুব সময় কম লাগে। এতে যদি বরবটিটা আগে দিয়ে দেন তাহলে পটলের আগে বরবটিটা সেদ্ধ হয়ে যাবে, তাতে সবজিটা খুব নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর দেখা যায় বরবটিটা যদি পরে ব্যবহার করেন তাহলে বরবটির রঙটা খুব সুন্দর থাকবে।
দেখুন, বরবটিটা দিয়েও আমি আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। এবার সবজি দুটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে চাইলে কেউ আলুও ব্যবহার করতে পারেন। সবশেষে আমি দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। সবজির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও খেয়ে দেখবেন। দেখুন সবজিটা কত সুন্দর রান্না হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। দুটো সবজি মনে হচ্ছে যেন কাঁচা, কিন্তু দুটো সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। বরবটিটা আমি সবার শেষে ব্যবহার করার কারণে বরবটিটার রঙটা কত সুন্দর রয়েছে দেখলেই বুঝতে পারবেন। আর সব বাটা মশলা ব্যবহার করার কারণে ঝোলটাও অনেক সুন্দর ঘন হয়েছে। যারা সবজি খেতে পছন্দ করেন তারা একবার হলেও খেয়ে দেখবেন, খুবই মজার স্বাস্থ্যসম্মত একটি সবজির রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।